সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সারা পৃথিবীর মতো আমাদের করোনার সংক্রমণে নাস্তানাবুদ, প্রতিদিন মানুষ মারা যাচ্ছেন, নতুন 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 করে করোনা সংক্রমিত হচ্ছেন। ইতিমধ্যে আমরা অনেক বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যক্তিত্ব, মন্ত্রী, এমপি, অ্যাটর্নি জেনারেল, শিক্ষক, উপাচার্য, অধ্যক্ষ অনেককে আমরা হারিয়েছি। প্রতিদিনই এই মৃত্যুর খবর আমরা দেখতে পাই। তো সবাইকে আমরা শুরু থেকেই কিন্তু মাস্ক ব্যবহার এর জন্য পরামর্শ বা অনুরোধ করে আসছি। তো এইমাত্র আমাদের কাছে একটি খবর এসেছে, সেটি হলো আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, তিনি নিজেও করোনায় আক্রান্ত। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের আমাদেরকে খবরটি নিশ্চিত করেছেন। গত রাতে তিনি পজিটিভের খবরটি পেয়েছেন, সকালবেলা টেস্টে দিয়েছিলেন, রাত্রেবেলা রিপোর্ট পেয়েছেন, তিনি এখন বাসায় আছেন। দর্শক, আমি আবারও বলছি, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি করোনায় আক্রান্ত, সবাই তার জন্য দোয়া করবেন। শিক্ষা পরিবারের অভিভাবক তিনি। আপনারা জানেন এর আগে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব মাহবুব হোসেন স্যার, তিনিও করোনা আক্রান্ত ছিলেন। তো শিক্ষামন্ত্রী এখন বাসায় আছেন, বাসা থেকেই চিকিৎসা নিচ্ছেন, আইসোলেশনে আছেন। আপনারা সবাই করোনার জন্য যেসব স্বাস্থ্যবিধি সেগুলো মেনে চলবেন এবং অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এখন হয়তো কেউ বলতে পারেন যে মাস্ক তো ব্যবহার করি আমরা, তারপরও তো করোনা হয়। সেটা বিষয় না, বিষয় হলো যতদূর সম্ভব সচেতন থাকা, সতর্ক থাকা, সেটা হলো বিষয়।
দর্শক, এটাই ছিল আমাদের কাছে খবর সর্বশেষ। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি করোনায় আক্রান্ত, তিনি সরকারি বাসভবনে আছেন, সেখানে চিকিৎসা নিচ্ছেন, আইসোলেশনে আছেন। মন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা সরি মন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের তথ্য নিশ্চিত করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।